জগদাতির পুজোটা করি এই জিনিস কোনো দিন ঘটেনি এই প্রথম আমাদের পৌরভিবাস্ক চুরি হলো আমাদের পুনরাবিবাসকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর পুনরাবিবাসকে মোটামুটি অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা এতবার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা আমরা পুনর্বিবাসকে থেকে উঠেছিল আমাদের পুনরাবিবাসকে প্রায় হাতের বেশি টাকা ছিল তোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে সিসিটিভি ফুটে দেখা গেছে ঠাকুর থানায় অভিযোগ আমরা ঠাকুর অভিযোগ জানিয়েছি ওনারা এসেছিল হেল্প করেছে সিসিটিভি ফুটে নিয়ে গেছে ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে পুজো বার করবে ঠাকুরপুর আধিকারিক কাছে আমাদের একটাই অনুরোধ আমাদের প্রণাবী বাস্কটা যেন মানে আমরা পুজো আমরা পাই আপনার নাম আমার নাম বাবু পুজো পরিবর্তনের সেক্রেটারি ধন্যবাদ